বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে সহিংসতা হয়েছে সেটির স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্যভাবে তদন্ত দাবি করেছে জাতিসংঘ। এই বিষয়ে একটি কিছুক্ষণ আগে খবর প্রকাশ করেছে প্রথম আলো। সেখানে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, বাংলাদেশে সাম্প্রতিক সহিংসতার সব ঘটনার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত। গতকাল বুধবার জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এটি বলেন। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন তোলেন, গত সোমবার বাংলাদেশে ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ব্যবসায়ী নেতারা প্রধানমন্ত্রীকে জানান, শিক্ষার্থীদের আন্দোলনের নামে পরিত্যক্ত রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশ গণতান্ত্রিক সরকার উৎখাতের চেষ্টা করেছিল। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের কোনো পর্যবেক্ষণ আছে কিনা? জবাবে মুখপাত্র বলেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটেছে, আমরা যা দেখেছি, গণগ্রেফতার, হত্যাকাণ্ড, সেসব ব্যাপারে আমরা আমাদের উদ্বেগ অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেছি। মুখপাত্র আরও বলেন, মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ করতে পারায় পারার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আর কর্তৃপক্ষের শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারের নিশ্চয়তা দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এটি এমন একটি অধিকার যা আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিতে নিহিত রয়েছে। ডুজারিক আরও বলেন, সহিংসতার ঘটনা একটি স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য বিশ্বাসযোগ্য পদ্ধতিতে তদন্ত করা উচিত। দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা দরকার, তবে সংলাপের জন্য উপযোগী পরিবেশ তৈরি করতে হবে। মহাসচিবের মুখপাত্র বলেন, তারা সম্প্রতি বিশ্বের বিভিন্ন অংশে বিভিন্ন দেশে বিক্ষোভ দেখেছেন, যেখানে তরুণেরা বিশ্বের অবস্থা, নিজেদের ভবিষ্যৎ, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সংবেদনশীলতা নিয়ে হতাশা প্রকাশ করেছে। ব্রিফিংয়ে আরেক সাংবাদিক প্রশ্ন করেন, দেখামাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে, এতে শিক্ষার্থীরা নিহত হয়েছেন। এই বিষয়টি কি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকায় প্রভাব ফেলবে কিনা? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলি করাসহ বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে তারা খুবই উদ্বিগ্ন, সে কথা ইতিমধ্যেই বলা হয়েছে। তারা এ উদ্বেগের কথা প্রকাশ্য বিবৃতির মাধ্যমে জানিয়েছে, আবার সরাসরি বাংলাদেশ কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। জাতিসংঘের মহাসচিব বলেন, তারা স্পষ্টই এ বিষয়ে দেশগুলোর কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশের এই সহিংসতার বিষয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশের ফরেন অফিস থেকে স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে। আপনারা জানেন, যুক্তরাজ্য থেকেও স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে। বাংলাদেশে যে সহিংসতা চলছে বা ছাত্রদেরকে ছাত্রদেরকে যে নানাভাবে হয়রানি করা হয়েছে বা সেই বিষয়গুলো উঠে এসেছে বিভিন্ন স্টেটমেন্টের মাধ্যমে। তাই জাতিসংঘ বলছে বাংলাদেশে এটির একটি জবাবদিহিতার প্রয়োজন। আপনারা জানেন বাংলাদেশে ষষ্ঠ দিনের মতো চলছে কারফিউ। এরই মধ্যে অনেকটাই স্বাভাবিক হয়েছে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যান চলাচল। Mohammad Abdul Hannan, two E news, যুক্তরাজ্য।